নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে দেখুন বন্ধুরা, চলে এসেছি পুঁই শাক কাটবো। পুঁই ডাঁটা দিয়ে আজকে রুই মাছের ঝোল হবে। এখান থেকে বাগান থেকে পুঁই ডাঁটা কেটে নিয়ে যাব, তারপর রান্না করবো। এই নয়নতারা গাছটায় কি পরিমাণে ফুলটা হয়েছে দেখুন বন্ধুরা, একদম গাছ ভর্তি হয়ে গেছে। মা মাছটা কেটে দেবে, আমি সবজিটা কেটে নেব। আমি রান্নাঘর থেকে একদম বটি নিয়ে চলে এসেছি। এই পুঁই ডাঁটা হলেই হয়ে যাবে, আর লাগবে না।
পুকুর থেকে একটা রুই মাছ ধরা হয়েছিল, তা দিয়ে আজকে বাড়ির পুঁই ডাঁটা দিয়ে রান্না হবে। মা মাছ কাটছে। রুই মাছটা আর একটু বড় হতো, জল পুকুরে বেড়ে গেছে তো, তার জন্য প্রথম যেটা পড়েছে ওইটাই ধরে নিয়েছি।
জ্বর হয়েছে।
আমার ওটা চচ্চড়ি হোক বা চচ্চড়ি হবে,
হচ্ছে গন্ধ নরম হয়ে গেছে। ইচ্ছে বাবাটা আমাকে।
মা মাছ কেটে ধুয়ে দিয়ে দিয়েছি, আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো। বেগুনটা কেমন আছে দেখি, পোকা হয়ে গেছে। বেগুনগুলো ঘরের গাছে। মা মাছ যখন কেটে দিল, এবার আমি সবজিগুলো কেটে নিই। বৃষ্টি হয়ে গেছিলো, পুঁইডাটা সব কাদা কাদা হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
আলু আমি লম্বা আর একটু মোটা করে দিচ্ছি এইরকম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আজকে গ্যাসেই রান্না করছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছটা এবার উল্টে দেবো। একদিক মাছের ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। রুই মাছের সঙ্গে আর পুঁই ডাঁটা একদম জম্পেশ। মাছগুলো একদম পুরো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিলাম, কারণ ঝোলের মাছ লাল করে ভাজলেই বেশি খেতে ভালো লাগে। দুপিঠ একদম পুরো ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব, এইভাবে একদম লাল করে। এবার বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি আর অল্প একটু তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করেই ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আলু, পুঁইডাঁটা, বেগুন দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। বা সবজিগুলো আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভালো করে ভাজবো।
আমি দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছি, সবজিগুলো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার বাকি মশলা সব দিয়ে দেবো। সর্ষে বাটা, পুঁই ডাঁটা দিয়ে আলু ঝোল রান্না করতে কিন্তু এরকম সর্ষে বাটা দিয়েই করলে ভালো হয়। লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। তরকারি পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নাড়াবি না। তুই মাথা না চাকা দেবো, কি নিবি? না মাছে দিয়ে দেবো নাকি? মাছ, এই পুঁই শাকটা মাখা ভাতের সঙ্গে গরম
গরম জুস হাতে পড়ে গেছে।
গরমে পাতলা পাতলা করে একদম ঝোল করেছি, দেখ মাখিয়ে দিই।
কয়েকদিন থেকে আমাদের এখানে কাজ চলছিল, একদিনও এখানে আসা হয়নি রান্না করার জন্য। কতদিন পর এসে একটা অন্যরকম ফিল হচ্ছে।
না খাও, মাছের কাঁটা বের করে দিচ্ছি, তুই খা। নে কাঁটা, ভাত খা।
কেমন টেস্ট কেমন হয়েছে? হুম,
দারুণ,
মাছের স্বাদ আছে ভালো?
দারুণ স্বাদ।
পুকুরের একদম জ্যান্ত মাছ, রুই মাছ।
কি মানে এটা? আমাদের পুকুরের
কে পুকুর না, সেখান থেকে ধরে নিয়ে এসেছি।
কি দারুণ হচ্ছে, অসাধারণ টেস্ট। আপনারা বাড়িতে ট্রাই করবেন, কি দারুণ লাগছে খেতে।
গরমের সময় এরকম রুই মাছ দিয়ে হালকা পাতলা ঝোল, পুঁই শাক দিয়ে ডাঁটা শাক, অসম্ভব টেস্টি লাগবে কিন্তু। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please please like, comment, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন গ্রাম বাংলার অনেক রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা প্লিজ পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
টাটা।
টাটা সবাইকে।